সুপ্রভাত বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেখো কত ফুল ফুটেছে। এই ফুলগুলিকে নটামণি ফুল বা টাইম ফুলও বলে। তোমরা এই ফুলগুলিকে কি কি নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার পাশে থেকো। দেখো কত সুন্দর লাগছে দেখতে ফুলগুলি। এগুলি দেখো সাদা নয়নতারা ফুল, রোদের আলোয় দেখতে আরও সুন্দর লাগছে। আর কিছুদিন পর দুর্গাপুজো, আলমারিটা একটু পরিষ্কার করে নিচ্ছি আজ, ওই জন্য জামাগুলো একটু রোদে দিয়ে দিয়েছি। অনেক দিন রোদে দেওয়া হয়নি, আর প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এখানে, তো আজকে রোদ করেছে ওই জন্য রোদে দিয়ে দিয়েছি। দেখো শোকেস থেকেও সব বের করে নিয়েছি, ডিশ, কাপ, বাটি সব বের করে নিয়েছি। এগুলো একটু পরিষ্কার করে নেব। তো চলো পরিষ্কার করে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে ঘোড়ার গাড়িটা দেখছো, এটা বোনদের স্কুল থেকে মুর্শিদাবাদ নিয়ে গেছিলো, তো বোন ওখান থেকে কিনে এনেছিল। আর এই খরগোশটা দেখছো, আমাদের গ্রামে মেলা হয়েছিল তখন আমি কিনেছিলাম। খুব নরম আর সত্যি খরগোশ মনে হয় দেখে। এই কাঠবিড়ালিগুলো দেখছো, এগুলো মা বাবা দীঘা থেকে এনেছিল, একটা আমার আর একটা বোনের। এই ছোট ছোট পুতুলগুলো দাদা দিয়েছে আমাকে, যত্ন করে রেখে দিয়েছি আমি পুতুলগুলোকে। খুব প্রিয় পুতুল এগুলো আমার, খুব সুন্দর কিউট কিউট দেখতে এগুলো। তোমাদের সাথেও শেয়ার করলাম একটু। তোমরা কে কে আমার মতো পুতুল ভালোবাসো জানিও আমাকে। তারপর দেখো এগুলো সব বের করে নিয়েছি, সেরকম ধুলো পড়েনি, তাও একটু ভালো করে পরিষ্কার করে নেব। আর ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখলে, ওটা বোন শান্তিনিকেতন গিয়েছিল, ওখান থেকে নিয়ে এসেছে।
এই ছোট্ট গণপতিটাকে দেখছো, মা বাবা মায়াপুর গিয়েছিল, ওখান থেকে এনেছে, খুব সুন্দর দেখতে এটা। এই ঘড়িটা আমার প্রথম ঘড়ি, আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম আমার ঠামা আমাকে তখন এটা কিনে দিয়েছিল। এই ঘড়িটাও আমার খুব প্রিয়, যখন আমি 12-এ পড়ি তখনকার ঘড়ি এটা, ছোটো ছোটো স্টোন দিয়ে আছে। এই টিফিন বক্সটা, এটা আমি যখন 9-এ পড়ি তখন লাফদড়ি খেলায় ফার্স্ট হয়েছিলাম, তখন পেয়েছিলাম। যত্ন করে রেখে দিয়েছি, এটা আমি ব্যবহার করি নাই একবারও। আর যখন 8-এ 7-এ পড়ি তখন আমি ফার্স্ট হয়েছিলাম, তখন ডিশ পেয়েছি, একটা থালা পেয়েছি, ওগুলো ব্যবহার করা হয়েছে। তোমাদের সাথে পুরোনো কিছু স্মৃতি শেয়ার করলাম। দেখো তারপর আমার সব কিছু পরিষ্কার করা মোছা হয়ে গেছে, সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে জানিও। এই মেডেলটা দেখছো, এটা আমার বোন এই যখন 8-এ পড়ে তখন থার্ড হয়েছিল, তখন পেয়েছে, একটু নষ্ট হয়ে গেছে মেডেলটা। আর এই মেডেলটা দেখছো, এটা যখন 9-এ পড়ে তখন পেয়েছিল, তখনও থার্ড হয়েছিল, তখন পেয়েছে মেডেলটা। আর এই মেডেলটা হচ্ছে আমার, আমি 9-এ যখন আবৃত্তি বলেছিলাম সেকেন্ড হয়েছিলাম, তখন পেয়েছি এটা আমি। অনেক কিছু purono sriti তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলো আমাদের কাছে অনেক মূল্যবান, যত্ন করে রেখে দিয়েছি সব কিছু। আর এই পেনটা দেখো, হাজারদুয়ারি মুর্শিদাবাদ লেখা আছে, এটাও বোন মুর্শিদাবাদ থেকে এনেছিল। দেখো তারপর আমার সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।